রথের প্রতি আকর্ষণ কমেছে শিশুদের রথ বিক্রিতে পড়েছে ভাটা বেশ কয়েক বছর ধরে বাজারে রথ বিক্রি একদম নেই বললেই চলে রথ তৈরি করার কারিগররা জানান বেশ কয়েক বছর আগেও রথযাত্রা আসার আগে থেকে প্রচুর রথের অর্ডার আসত চব্বিশ ঘন্টা ধরে শুধু রথ বানিয়ে যেতে হতো বিভিন্ন আকারের রথ বানানো হতো সেই সময় যেন রথযাত্রার আলাদা হিরিক ছিল ছোট ছোট বাচ্চারা বাবা মায়েরা বিভিন্ন রকম রথ তৈরি করার অর্ডার দিয়ে যেত প্রচুর রথ বিক্রি হতো রথযাত্রার সময় রথ নিয়ে রাস্তায় প্রচুর বাচ্চাদের বেরোতে দেখা যেত এখন সেই সব দৃশ্য বিরল বাচ্চাদের রথের দড়ি টানার প্রতি আকর্ষণ একদমই নেই বললেই চলে রথের তৈরি কারিগররা জানান ছোট ছোট বাচ্চারা মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে গেছে বেশিরভাগ সময় মোবাইলে বিভিন্ন গেম নিয়ে ব্যস্ত থাকে আর বাকি সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত ফলে বাইরের জগৎ সম্পর্কে সচেতনতা কমে গেছে রীতা ভট্টাচার্যের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ রথ কত টাকা বিক্রি হতো আর এবছর কত টাকা রথ ভালোই বিক্রি হচ্ছিল এবছর রথের বিক্রি বাড়তে একটু কম এখন বলি আসছে না কত টাকা চাহিদা রয়েছে তবে কিছু ভালো হয়েছে দেখা যাক কতটা বিক্রি করা যায় এবছর কম কেন এবছর কম বাচ্চা সে রথের প্রতি আসক্ত হচ্ছে না তারা বিভিন্ন রকম ভাবে ব্যস্ততা খেলায় ব্যস্ততা মোবাইলের প্রতি একটু ব্যস্ততা বেশি হয়ে গেছে তার জন্য বাচ্চাদের যে আগে রথের দড়ি ব্যাপারটা সেই ব্যাপারটা এখন আর সেভাবে চোখে পড়ছে আপনার নাম নাম হচ্ছে মুম্বা মন্ডল বছরে আপনাদের দোকানে রথের বিক্রি কতটা আছে রথে তো আগে প্রচুর বিক্রি হতো রথ বাচ্চারা তো প্রায় আসতো কিন্তু এখন এবার দেখি কোনো সেই অর্থে মানে বাচ্চা কাচ্চার দেখা নেই ভাইপো দু একটা রথ তৈরি করে রেখেছে তবে বাচ্চারা আমার মনে হয় ওই ভাইপো বললো যে মোবাইলের প্রতি আসক্ত হওয়ায় এই রথ রথ এইসব যে আমাদের যে আগের যে খেলাধুলো বা পুজো আর্চা এগুলোর ওপর অনেকটা বাচ্চাদের আর কি মানে জ্ঞানটা কম যাচ্ছে তো মোবাইলই সব নষ্ট করছে ওই জন্য রথেরও নেই তো দুটো তিনটে রথ তো পরেই আছে এই ঘরে রয়েছে পাশের ঘরে রয়েছে নানান্দার ঘরে রয়েছে সবই রথপথ পরে রয়েছে বাচ্চা কেন নেই আপনার মনে হচ্ছে না যে বাচ্চারা যে একটা আমাদের যেটা ঐতিহ্য সেগুলো থেকে দূরে চলে যাচ্ছে একদমই একদমই মোবাইলে এখন ওই ক্যারাম খেলছে লুডো খেলছে আর কিছুই নেই সেই অর্থে আগে যেমন আমরা ছোটাছুটি করতাম তারপর অনেক রকম খেলা ছিল তখনকার নামগুলো ভুলে গেছি এখন যে যেমন ওই টিকটক ছিল গাদি ছিল ওগুলো তো নেই এখন এখনকার কেউ খেলেই না ওই ছোটাছুটি মানে হয়তো এখনকার বাচ্চারা রথ মানে কিছু বুঝতেও পারছে না না আর আগে কত রকম মানে কমা কমা কাঠ দিয়েও রত বানিয়ে দিনের দিন নিয়ে যেত আর এখন রথের কোনো চারই নেই যে রত নেবে রত পরেই আছে মানে জিনিসটা কি হয়তো বুঝতে পারছে না হ্যাঁ একদম नाम अपना